বাংলাদেশের শীর্ষস্থানীয় টেক জায়ান্ট ওয়ালটন ব্র্যান্ডের লিফটের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান। সম্প্রতি রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে এক জমকালো অনুষ্ঠানে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের পরিচালক এস এম মঞ্জুরুল আলম অভি, ওয়ালটন প্লাজার ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রায়হান এবং ওয়ালটন লিফটের চিফ বিজনেস অফিসার জেনানুল ইসলাম। ওয়ালটন লিফটের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন ওয়ালটনের আরেক ব্র্যান্ড অ্যাম্বাসেডর জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। অনুষ্ঠানে ওয়ালটনের পরিচালক এস এম মঞ্জুরুল আলম অভি জানান, ওয়ালটন ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল পণ্যের পাশাপাশি দেশে প্রথমবারের মতো উচ্চ প্রযুক্তির লিফট উৎপাদন শুরু করেছে। তিনি আরও বলেন, এই খাতে আমদানি নির্ভরতা কমাতে এবং আন্তর্জাতিক বাজারে নিজেদের অবস্থান দৃঢ় করতে ওয়ালটন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, তাহসান খানের যুক্ত হওয়া এই লক্ষ্য পূরণের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ওয়ালটনের সাথে যুক্ত হয়ে তাহসান খান বলেন, লিফটের মতো হাইটেক পণ্য উৎপাদনে ওয়ালটনের এই বিনিয়োগ দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টিতে ইতিবাচক ভূমিকা রাখছে। ওয়ালটন পরিবারের এই অগ্রযাত্রার অংশ হতে পেরে তিনি অত্যন্ত আনন্দিত। এদিকে মেহেদী হাসান মিরাজ বলেন, বাংলাদেশের বিশ্বমানের লিফট তৈরিতে ওয়ালটনের এই উদ্যোগ একজন বাংলাদেশি হিসেবে তাকে গর্বিত করেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।